সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে Brahmanbaria র যে শাহবাজপুর সরাইল থানার একটি আলোচিত মামলা, মাইমুনা আক্তার Moyna, অর্থাৎ যাকে মসজিদে পাওয়া গিয়েছে, ময়নার পক্ষে লড়ছেন Brahmanbaria জেলা আইনজীবী একজন বিজ্ঞ আইনজীবী যিনি নুরজামান লস্কর তপু সাহেব। একটু জানবো আসলে কি পরিস্থিতি, কিভাবে আছে মামলাটা, একটু যদি বলতেন আমাদেরকে।
মামলাটা আসলে যেটুকু তদন্তকারী কর্মকর্তার সঙ্গে গত পরশুদিনও আমার কথা হয়েছে যে মামলার ডিএনএ টেস্টের এখনও প্রতিবেদন পাই নাই, আর by this time medical report নাকি ওনার কাছে আসছে। মেডিকেল রিপোর্ট দৃষ্টি দেখা যায় 10 কোনো আলামত নাই। এই না থাকার কারণে এখন তদন্তকারী সংস্থা সব যারা এই মামলার রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করছে সবাই এটা বলা চলে হতবিম্ব হয়ে গেছে। বলা চলে যে এটা শুধু Brahmanbaria না, সমসাময়িক কালে আসিয়ার পরে বাংলাদেশের এটা একটা স্পর্শকাতর ঘটনা বলেন, মামলা বলেন, বাংলাদেশের মানুষের এখন উৎসুক সাধারণ বিচার প্রার্থী সাধারণ মানুষ প্রতিনিয়ত তাহলে খোঁজ দিচ্ছে যে আসলে কে ময়নাকে করলো, কে ময়নাকে করলো, কে ময়নাকে Moyna নিয়ে মসজিদ রাখলো। এই কথাবার্তা সবার মধ্যে ঘুরপাক খাচ্ছে। এখন সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো এই ময়নার এত প্রায় দীর্ঘ সময় হয়ে গেছে, বাংলাদেশে এর চেয়ে বড় বড় লোমহর্ষক ঘটনার রহস্য উদ্ঘাটন পুলিশ করতে পারেছে, কিন্তু এই মামলার এখন পর্যন্ত তদন্ত এই সরাইল থানা পুলিশ যারা কাজ করছে এ পর্যন্ত কোনো ধরনের ক্লু উদ্ধার করতে পারেনি। আসলে ময়নার পর এই পারিবারিক কোনো সম্পত্তি বৃদ্ধি করা হয়েছে নাকি ময়নার এই মা সহ বিভিন্ন পরিবারের জড়িত কিনা, কেন বিভিন্ন বিষয় ঘুরপাক খাচ্ছে। আবার কেউ বলছে ইমাম মুয়াজ্জিন তো জড়িত থাকার মধ্যে এ পর্যন্ত কোনো ধরনের ক্লু কিন্তু পুলিশ উদ্ধার করতে পারেনি। আজকে আপনারা দেখছেন আমাদের আলেম সমাজ মানববন্ধন করেছে যে ইমাম এবং মুয়াজ্জিন, আমাদের কথা যদি কেউ জড়িত না থাকে তাদেরকে পুলিশ গ্রেপ্তার, সঠিক তথ্য এবং ক্লু না বলে পুলিশ গ্রেপ্তার করবে কেন? আমাদের কথা হলে আমি আপনার মাধ্যমে বলতে চাই, এটা এই বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ মহলকে অনুরোধ করব, যেহেতু সরাইল থানা পুলিশ একটা স্পর্শকাতর মামলা রহস্য উদ্ঘাটনে দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পরও এই তদন্তের রহস্য উন্মোচিত করতে ব্যর্থ হয়েছে, সেই জন্য বাংলাদেশ পুলিশের অধীনস্থ এক্সপার্ট তদন্তকারী সংস্থা আছে পিবিআই এবং সিআইডি, পিবিআই বা সিআইডির মাধ্যমে অতি দ্রুত মামলার স্থানান্তরের ব্যবস্থা করা উচিত। কারণ এই মামলার বিষয়ে যদি অতি দ্রুত সময়ের মধ্যে রহস্য উদ্ঘাটন না হয়, এটা কিন্তু আমাদের এই সরাইল তথা শাহবাজপুরের মানুষের মধ্যে একটা বিভিন্ন ধরনের যে পুলিশের প্রতি মানুষের যে আস্থার সংকটের, কিন্তু এরকম স্পর্শকাতর মামলা যদি পুলিশ উদ্ধার করতে ব্যর্থ হয়, মানুষ কিন্তু আবার আস্থাহীনতার দোলাচলে ভুগবে। তা আমি বিশ্বাস করি এই বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ মহলকে বলবো যে আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে একটা নিষ্পাপ একটা ফুলের মতো একটা শিশুকে মসজিদ রাখা হয়েছে। অন্যায় আসলে আমি আপনাকে বলি, অন্যায় হবে, অন্যায়কে বিচারাত আনার জন্যই কোর্ট, আদালত, থানা পুলিশ। কিন্তু এই যে ময়নার বিষয়টা হলো, যেহেতু একটা স্পর্শকাতর মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে, সমস্ত বাংলাদেশের এই লাখো কোটি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে এই মেয়ের দেখার পরে, সেই জন্য মানুষ আবেগ আপ্লুত হচ্ছে, প্রতিনিয়ত প্রশ্ন আমাদেরকে করছে। আমরা তো তদন্ত করে আমরা হলে আইনজীবী হিসেবে মামলা কোর্টে, ওনার যেহেতু বলছি আমরা কোর্টে পরিচালনা করব, এখন কোর্টে পরিচালনা করব, আইনজীবীর দায়িত্ব হলো শুধু আদালত প্রাঙ্গণ পর্যন্ত, কিন্তু তদন্তকারী কর্ম সংস্থা মূল রহস্য উদ্ঘাটন করবে, আসামিদেরকে শনাক্ত করবে এবং একটা বিচারের জন্য প্রস্তুত তৈরি করে প্রতিবেদন পাঠাবে। কিন্তু এই Moyna হত্যার বিষয়ে স্থানীয় পুলিশ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ওইরকম কোনো ধরনের এই যে একটা সাংবাদিক আছে, এই কোনো ধরনের ওনাদের অভিব্যক্তি ব্যক্ত করে না যে ওনারা কী করছে, কইটু করছে। এই যে ওনারা এই যে বিষয়টা নিয়ে ধোঁয়াশার মধ্যে মানুষ থাকছে, কিন্তু ওনারা কিন্তু এই ধোঁয়াশাটা কিন্তু কাটানোর জন্য এই জনসম্মুখে কোনো ধরনের বক্তব্য, কোনো ধরনের প্রেস আমরা পাচ্ছি না, যে সেই জন্য মানুষ কিন্তু এটা নিয়ে একটা উৎকণ্ঠা এবং উদ্যোগের মধ্যে থাকছে যে আসলে আদৌ এইটাকে দামাচাপা দেওয়ার জন্য কোনো ধরনের পরিকল্পিত ষড়যন্ত্র হচ্ছে কিনা, যে ভেবেছে তাকে পরিকল্পিত তাকে দামাচাপা দেওয়ার কোনো মহল চেষ্টা করছে কিনা, এই একটা উৎকণ্ঠা উদ্বেগ থাকবেই। আর যেহেতু দীর্ঘ সময় হয়ে গেছে, এই তদন্তের রহস্য যদি উদ্ঘাটন করতে না পারলে মানুষের সন্দেহটির বিভিন্ন জায়গায় যাবে, সেই জন্য বিভিন্ন জায়গায় মানুষের সন্দেহ দিতে যাচ্ছে। তা আমি বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট পুলিশের কর্তৃপক্ষ বারবার সর্বোচ্চ দাবি জানাচ্ছি যে একজন সাধারণ নাগরিক হিসেবে, আইনজীবীর পাশাপাশি একজন সাধারণ মানুষ হিসেবে বলবো যে মানুষের দ্রুত সময়ের মধ্যে এই Moyna রহস্য উদ্ঘাটনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে মানুষ কিন্তু সেই 5ই আগস্টের পূর্বের মতো মনে করে যে পুলিশের প্রতি আস্থাহীনতা এবং বিচার বিভাগের প্রতি মানুষের আস্থাহীনতার সংকট তৈরি হবে।